আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেল অবশ্যই দেখতে পেয়েছেন যে প্রতিদিন পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম। হ্যাঁ, এটা সম্ভব, কোনো কাজেই অসম্ভব নয়, সব কাজেই সম্ভব, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা কি কি মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন? যে প্রতিদিন পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করবেন, মাধ্যমগুলি কী কী সেটা জানবেন না? অবশ্যই সেটা জানতে হবে। সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। এবং ওকে ভিউয়ার্স, এখানে মাধ্যমগুলো হচ্ছে আমাদের মোবাইল রিচার্জ। আর আপনাদের আপনারা যদি কোনো দোকান থাকে, কোনো মালামালের দোকান থাকে, তা আপনারা এখান থেকে অন্যদেরকে মোবাইল রিচার্জ দিয়ে ইনকাম করতে পারবেন। ওকে ভিউয়ার্স, দ্বিতীয়ত ড্রাইভ অফার। এই যে বললাম না মোবাইল রিচার্জ, তো মোবাইল রিচার্জের সাথে আপনারা এই অফারগুলো শেয়ার করতে পারবেন। যেমন মোবাইলের এমবি মিনিট প্যাকগুলো বিক্রি করে ইনকাম করতে পারবেন। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে রিসেলিং। এখানে পাইকারি দামের পণ্য পেয়ে আপনারা অধিক দামে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে রিসেলিং মার্কেটিং, বুঝতে পেরেছেন? অসংখ্য মানুষ এখান থেকে ইনকাম করতেছে। এবার হচ্ছে অ্যাড ভিউ, আপনারা অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন। আর হচ্ছে মাইক্রো জব, ছোটো ছোটো কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। আর আপনাদের কোনো কাজ থেকে থাকলে আপনারা পোস্ট করতে পারবেন এখানে জব পোস্টে। ওকে ভিউয়ার্স, তারপর হচ্ছে তারপর হচ্ছে কুইজ জব, আপনারা কুইজ খেলেও এখান থেকে ইনকাম করতে পারবেন। সর্বশেষে বলি, এখানে আপনাদের অ্যাকাউন্ট খুলে পেয়ে যাচ্ছেন welcome offer. Account খোলার সাথে সাথে পেয়ে যাবেন welcome offer, বুঝতে পেরেছেন ভিউয়ার্স? ওকে ভিউয়ার্স, আপনাদের বিশ্বাস হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখন খুলেছে এবং ভেরিফাই করেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ। আপনারা কেন পিছিয়ে থাকবেন? আমাদের লিডারের র্যাঙ্ক দেখলে আপনারা হতাশ হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে দুশো বিয়াল্লিশ জন খুলেছে আমার বড় লিডারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কতগুলো রেফার করেছে, অনেক অনেক ইনকাম করতেছে, বুঝতে পারছেন ভিউয়ার্স? তো চলুন, আপনারা কেন পিছিয়ে থাকবেন, আমাদের সঙ্গে কাজ করুন এবং পকেট ভর্তি করুন। ওকে ভিউয়ার্স, ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বশেষে বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।